দিল্লিতে বর্তমানে 23টি সক্রিয় কোভিড-19 কেস রিপোর্ট হয়েছে। এই কেসগুলোর মধ্যে এখনও পর্যন্ত কোনো গুরুতর উপসর্গ দেখা যায়নি। চিকিৎসক ও স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, উপসর্গগুলো সাধারণ ফ্লুর মতো, হালকা জ্বর, কাশি, সর্দি, গলা খুসখুস করা। এই সংক্রমণগুলো মূলত ওমিক্রনের কিছু নতুন সাব ভেরিয়েন্টের কারণে হচ্ছে। যদিও ভ্যারিয়েন্ট নতুন, কিন্তু এর প্রকৃতি এখনও পর্যন্ত মৃদু বলেই ধরা পড়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার মতো গুরুতর কোনো কেস দিল্লিতে দেখা যায়নি। দিল্লি স্বাস্থ্যমন্ত্রী ডক্টর পঙ্কজ সিং জানিয়েছেন, হাসপাতালগুলো প্রস্তুত আছে, এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কিছু নেই। বর্তমানে সংক্রমণের সংখ্যা সবচেয়ে বেশি কেরালায়, মহারাষ্ট্র, তামিলনাড়ু ও গুজরাটে। এরপর এখন ধীরে ধীরে দিল্লি এবং এনসিআর এলাকাতেও সংক্রমণ পাওয়া যাচ্ছে। চিকিৎসকরা বলছেন, সাধারণ মানুষের জন্যই এখনই অতিরিক্ত কোনো সতর্কতার প্রয়োজন নেই। তবে যারা বয়স্ক বা যাদের আগে কোমরবিডিটি আছে, যেমন ডায়াবেটিস, কিডনির অসুখ বা হার্টের সমস্যা, তাদের একটু বেশি সাবধান হওয়া ভালো। বর্তমানে সাব ভেরিয়েন্টগুলো সংক্রমণ ক্ষমতা বেশি হলেও মারাত্মক নয় বলে তথ্য এসেছে। তবে পরিস্থিতি পর্যবেক্ষণ রাখা হচ্ছে।